আমাদের ভাগ্যের উন্নয়ন, কাঠালির উন্নয়ন, আগামী দিনের জলঢাকার উন্নয়ন বারো তারিখেই কিন্তু আমাদের নির্ধারিত হবে। আর কোন প্রতারণার শিকার হতে চাই না, আর কোন প্রতারকের নেতৃত্ব দেখতে চাই না, আর কাঠালিবাসীকে নিয়ে কেউ ব্যবসা করুক সেটা চাই না। সব কিছুতেই যদি আপনারা এইভাবে সোচ্চার থাকেন তাহলে আমরা মনে করি আমাদের বিজয় সুনিশ্চিত ইনশাআল্লাহ। আপনাদের আর বেশি আমরা কিন্তু এ পর্যন্ত মেনেই কিন্তু সভা করতেছি। আমাদের কিন্তু নেতৃবৃন্দ যদি এক একজন শুরু করে, ওনারা কেউ এক দুই ঘন্টা বক্তব্য দেওয়ার ক্ষমতা রাখে, কিন্তু আমরা কিন্তু আটটার মধ্যে শেষ করেছি। ওনারা কিন্তু বিশ মিনিট তিরিশ মিনিট প্রতিদিন পার করতেছে। তা যারা এই নির্বাচন কমিশনের আইন মানে না, তারাই আবার আল্লাহর আইন প্রতিষ্ঠা করবো বাংলাদেশে, আপনারা কিভাবে বিশ্বাস করবেন? তাই আমি আরেকবার আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে আটটা প্রায় ধন্যবাদ জানিয়ে বারো তারিখ পর্যন্ত আপনাদের সুস্থতা কামনা করে আমার আব্বার জন্য দোয়া এবং ধানের শীষে ভোট চেয়ে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, মরহুমা খালেদা জিয়া অমর হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, আলহাজ সৈয়দ আলী জিন্দাবাদ এবং কাঠালিবাসী জিন্দাবাদ।
আপনারা বসেন, বসেন, কেউ উঠবেন না, দোয়া পরিচালনা হবে। আমি অনুরোধ করছি আপনারা বসেন, কেউ উঠবেন না, দোয়া হবে। আমি দোয়া পরিচালনা করবে জনাব মোহাম্মদ আলমগীর, সদস্য সচিব, স্বেচ্ছাসেবক দল। ভাই আলমগীরকে এখানে এসে দোয়া পরিচালনার জন্য অনুরোধ।